এই রে, আমি যে প্রোডাক্ট ব্যবহার করেছি তাতে সমস্যা হচ্ছে, ফসলের ফলন ঠিকমতো হচ্ছে না। নমস্কার, আমার ফসলের জন্য এই প্রোডাক্ট ব্যবহার করছি, তবে ফল আশা অনুযায়ী পাচ্ছি না। আচ্ছা, আমি দেখছি। কেনার আগে আপনি এই প্রোডাক্টের বিবরণ দেখে নিয়েছিলেন তো? হ্যাঁ, আমি প্রোডাক্টটা নিয়েছিলাম কারণ পঞ্চাশ শতাংশ ছাড় দিচ্ছিল। এবার আমি আপনাকে ভুয়ো প্রোডাক্ট চেনার কয়েকটা উপায় বলছি। সবার প্রথমে প্যাকেট পরখ করে নিন। সিল আর ব্যাচ নম্বর দেখুন, আর প্যাকেটের মান ভালো কিনা সেটাও ভালো করে দেখুন। আচ্ছা, তাহলে প্যাকেট দেখতে সস্তা হলে বা সিল না থাকলে আমাদের সাবধান হওয়া উচিত। ঠিক তাই। এরপর প্রোডাক্ট পরখ করে দেখুন, এর রং, গন্ধ, গড়ন যেমন হওয়ার কথা ঠিক তেমনই কিনা দেখে নিন। আর লেভেলে কোনো বানান ভুল বা ভুল লোগো আছে কিনা দেখুন। বুঝলাম। ইউভি ওয়াটারমার্ক আর ফটোক্রোমাটিক সিম্বলের মতো খাঁটি বিষয়গুলো দেখে নিতে হবে তো? ওগুলোও গুরুত্বপূর্ণ। সবসময় প্রোডাক্ট খাঁটি কিনা যাচাই করতে এই ফিচারগুলো দেখে নিন। বুঝেছি। আচ্ছা, আপনাদের চাষের রাসায়নিকগুলো কোথায় পাবো? শুধুমাত্র ভারপ্রাপ্ত ডিলার অথবা নির্মাতার থেকে সরাসরি কিনুন। সব সময় রসিদ চেয়ে নিন আর প্রোডাক্টগুলোর বিবরণ ঠিক আছে কিনা দেখে নিন। আর কোনো প্রোডাক্ট খাঁটি কিনা সে ব্যাপারে নিশ্চিত না হলে গ্রাহক সেবায় কল করতে ভুলবেন না। আমাকে এসব জানানোর জন্য ধন্যবাদ। এসব ব্যাপারে এখন আমি অনেক আত্মবিশ্বাসী। কোনো ব্যাপার নয়। মনে রাখবেন, ভুয়ো প্রোডাক্টের মোকাবিলা করার জন্য সজাগ থেকে একসঙ্গে কাজ করা দরকার।